আজকে আমি যেই জনপ্রিয় খাবারটার ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব সেটা খেতে হলে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। ধৈর্য না থাকলে আপনার এই খাবার খাওয়া প্রায় অসম্ভব। ভোর তিনটা থেকে এখানে এই স্পেশাল খাবারের জন্য টোকেন দেওয়া হয়, আর খাবার আপনার সামনে আসতে আসতে সকাল আটটা বেজে যাবে। অনেকেই হয়তোবা অনুমান করতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলছি। আমি কথা বলছি পুরান ঢাকার লালবাগের চৌধুরী বাজারের সিদ্দিক ভাইয়ের মা শাহী নেহারি দোকানের স্পেশাল নেহারি নিয়ে। দিন দিন এই নেহারির জনপ্রিয়তা বেড়েই চলেছে। এই জনপ্রিয়তা কি এর স্বাদের জন্য নাকি শুধুমাত্র হাইপ বা ওভাররেটেড, সেই বিষয়ে আজকে আমি বিস্তারিত জানাবো। তো চলুন শুরু করা যাক। সিদ্দিক ভাইয়ের মা শাহী নেহারির দোকানটি পুরান ঢাকার লালবাগের চৌধুরী বাজারে অবস্থিত। পুরান ঢাকার মানুষ অনেক ভোজনপ্রিয়, তাই তাদের ঘুম থেকে ওঠার পর থেকে দিন শুরু হয় নান রুটি, পরোটা, চা, নেহারি ইত্যাদি দিয়ে। আবার অনেকে তো দিনের শুরুই করে বিরিয়ানি দিয়ে। আজকে আমি এসেছি সিদ্দিক ভাইয়ের দোকানের স্পেশাল নেহারি খেতে। এই দোকানের নেহারি বিক্রি শুরু হয় সকাল সাতটা থেকে আর নয়টার মধ্যেই শেষ হয়ে যায়। এখানে আসার পর ভিড় দেখে অনেকে হয়তোবা ভড়কে যেতে পারেন। আসলে এই ভিড় নিত্যদিনের ব্যাপার। আমি এখানে এসেছি সকাল আটটায়, আর অনেকেই এখানে সিরিয়াল দিয়ে টোকেন নেওয়া শুরু করেছে ভোর তিনটা থেকে। যারা এসেছে তাদের বেশিরভাগ মানুষই অনেক দূর দূরান্ত থেকে এসেছে। এই নেহারির এতটাই জনপ্রিয়তা যে এই নেহারির জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতেও দ্বিধাবোধ করে না। এই দোকানে দুই ধরনের নেহারি বিক্রি হয়, নর্মাল এবং স্পেশাল। নর্মাল নেহারির জন্য সকাল সাতটার লাইনে দাঁড়ালে পেয়ে যাবেন, কিন্তু স্পেশাল নেহারির জন্য অবশ্যই আপনাকে অগ্রিম অর্ডার অথবা ভোর তিনটা এসে টোকেন নিতে হবে। নেহারি দেওয়া শুরু হয় সকাল সাতটা থেকে। আগে শুধুমাত্র শুক্রবারই এই স্পেশাল নেহারি বিক্রি হতো, কিন্তু চাহিদার কারণে এখন প্রতিদিনই এই স্পেশাল নেহারি পাওয়া যায়। এখানে নেহারি নর্মাল একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আর স্পেশাল নেহারি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। স্পেশাল নেহারিতে বিশেষ করে করলির মাংস, মগজ ও অন্যান্য উপকরণ দেওয়া হয়, যার কারণে এর স্বাদ বেড়ে যায় বহুগুণ। আমি আগের দিন রাতে সিদ্দিক ভাইকে বলে যাওয়াতে আজ সকাল আটায় এসে সৌভাগ্যবশত সিট পেয়েছি। অনেক প্রতীক্ষার পর অবশেষে সেই স্পেশাল নেহারি আমার সামনে পরিবেশন করা হলো। সাথে দেওয়া হলো গরম গরম নান রুটি। এমন স্পেশাল নেহারির বাটিতে এক পিস বড়সড় রগযুক্ত নলি দেওয়া হয়, সাথে আছে করলির গোস্ত ও মগজ, আর এর সাথে নলির হাড়ের মজ্জার ঝোল তো আছেই। এর উপরে দেওয়া হয়েছে লেবু, ধনিয়া পাতা, আদা কুচি ও পেঁয়াজের বেরেস্তা।
অন্যান্য দোকানের নেহারির রগ খেতে গেলে আপনাকে যেমন যুদ্ধ করতে হয়, এই নেহারির ক্ষেত্রে তার ব্যতিক্রম। আঙ্গুলে আলতোভাবে চাপ দিয়ে আলাদা করা যায়, আর মুখে নিলে অল্প প্রেশনের মাধ্যমেই গলে যায়। সিদ্দিক ভাই মূলত সারা রাত হাঁড়িতে মশলা ও অন্যান্য মিশ্রণের মাধ্যমে আগুনের তাপে রান্না করার কারণেই এমনটা হয়। আপনি নান বা খাস্তা রুটির টুকরো ছিঁড়ে নেহারির রগের অংশের সাথে মুখে দিতেই স্বাদের এক অন্য জগতে প্রবেশ করবেন। এই নেহারির স্বাদের কথা যদি বলতে হয় তাহলে বলবো ঢাকার মধ্যে একটি অন্যতম নেহারি এটা, যা আপনাদের একবার হলেও স্বাদ নেওয়া উচিত। আরেকটা জিনিস বলে রাখি, সবার মুখের স্বাদ কিন্তু এক না, কারো কারো ভালো নাও লাগতে পারে, কিন্তু একশো জনের মধ্যে শতকরা নব্বই জনেরই ভালো লাগবে যারা নেহারি পছন্দ করে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, ভিড় এড়াতে আপনারা শুক্র ও শনিবার ছাড়া আসলে তুলনামূলক স্বাচ্ছন্দ্যে খেতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেল ও পেজটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে সাথেই থাকুন।